P R সিস্টেমে কেউ কেউ আবার যারা ক্ষমতার স্বপ্ন দেখতে চান তারা বলেন আগে ক্ষমতায়, তারা বলেন আগে ক্ষমতায় যাইয়া পরে তারা P R সিস্টেম, পাবলিক রিপ্রেজেন্টেশন শব্দটাকে ইমপ্লিমেন্ট করবে। আমরা স্পষ্ট বলতে চাই, শেখ হাসিনা তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে ক্ষমতা গিয়েছিলেন। ক্ষমতা যাওয়ার পরে তত্ত্বাবধায়ককে শুধু জীবে তিনি মেরে ফেলেন নাই, সাতবিক জমিনের মধ্যে পুঁতে দিয়ে তিনি স্বৈর শাসন কায়েম করেছিলেন।
আমিরুল মুজাহিদিন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই দামাত বারাকাতুহুমুল আলিয়া ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বলে আলহামদুলিল্লাহ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতিয়া উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণজমায়েতের সম্মানিত সভাপতি, আজকের সভার প্রধান অতিথি, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রাণপ্রিয় আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর হুজুর চরমোনাই, ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় অন্যতম সদস্য আলহাজ সেলিম মাহমুদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ নোয়াখালী জেলা শাখার সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব এইচ এম কাউসার, উপজেলার দায়িত্বশীল বৃন্দ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সম্মানিত ওলামায়ে কেরাম, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের দায়িত্ব নিয়োজিত কর্মকর্তা কর্মচারীবৃন্দ, প্রিয় হাতিয়াবাসী, আপনাদেরকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শুরু করতে চাই। বক্তব্য লম্বাও করবো না, যেহেতু আমি ঢাকার যাত্রী, এর যেহেতু প্রোটোকল ভঙ্গ করে আমাকে আসতে হয়েছে, যেহেতু সন্ধ্যার পরে এখানে স্পিড বোট চলে না। আজকে আসার পথে বর্তমান যে অবস্থান দেখেছি, বৈষম্য, এই বৈষম্য শুধু দু হাজার চব্বিশে সেই বৈষম্য হয় নাই। ব্রিটিশদের আন্দোলনের পরে, ব্রিটিশ খেদাও আন্দোলনের পরে ভারতবর্ষ যখন ক্ষমতা আসে, সেখানেও বৈষম্যের কারণে পাকিস্তান সৃষ্টি হয়। একাত্তর সালে পাকিস্তান যখন পশ্চিম পাকিস্তান আমাদের পূর্ব পাকিস্তানের সাথে যখন বৈষম্য তৈরি হয়, এক সাগর রক্তের বিনিময়ের মাধ্যমে আমরা তাদেরকে হটিয়ে আমরা বাংলাদেশকে আবার পুনরায় স্বাধীন করে দিয়েছি। নব্বই গণ অভ্যুত্থানে বৈষম্য ছিল, দু হাজার চব্বিশে এসে একই বৈষম্য। আসলে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, উলামা, তোলাবা, দেশের তৌহিদি জনতা অর্থাৎ সাংবাদিক, পেশাজীবী, শ্রমজীবী সকলের সম্মিলিত প্রচেষ্টার কারণে জবরদস্ত পাথরের মতো বসে থাকা ফ্যাসিস্ট আওয়ামী লীগের সরকারকে পতন করতে সম্ভব হয়েছে। শুধু এক ছাত্ররাই সম্ভব হয়নি, স্বাধীনতা সংগ্রামে আমরা দেখেছি মুক্তিযুদ্ধের সাথে যখন দেশের তৌহিদি জনতা আবার বৃক্ষ বনিতা মাঠে নেমেছে, তখনই পাকিস্তানিরা দেশকে পালাতে বাধ্য হয়েছে। আমরা কি দেখলাম? আমি কোট করছি আমাদের সাংবাদিক বন্ধুদের লেখা, প্রায় ষোলোশো ভাইকে প্রাণ দিয়েছে, প্রায় বত্রিশ হাজার ভাই আহত হয়েছে। এই আহত এবং নিহতের সংখ্যার পরে আমরা বৈষম্য মুক্ত হয়ে গেছি, ঠিক না? ঠিক হয়ে গেছি না ভাই? যারা রক্ত দিয়েছে পাঁচ তারিখে, যারা গণভবন দখল করে শেখ হাসিনা হাওয়ায় চড়ে যখন যেতে বাধ্য হয়েছে, এক শ্রেণী লুটেরারা শুধু হাতিয়া নয়, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, তারা আমাদের দেশকে আবার সাদাবাজিতে রূপান্তরিত করেছে। মেন চেঞ্জ হয়েছে, লেভেল চেঞ্জ হয়েছে, ভিতরের পানি একই আছে। বাজার তারা দখল করেছে, প্রতিষ্ঠান দখল করেছে, কাজ দখল করেছে, সব কিছুতে আবার একই অবস্থায়। তাহলে কেন আমাদের এই রক্ত দেওয়া? তাহলে আমাদের ভাইদের এই রক্তগুলো তাহলে বৃথা গিয়েছে নাকি? আমি বলতে চাই, ইসলামী আন্দোলনের বক্তব্য স্পষ্ট, যদি কোন দলীয় লোকেরাই কাজ করতে পারে না, যদি করেন সেই দলকে বলবো আপনারা ব্যবস্থা নেন, তা না হলে দেশের তৌহিদি জনতা আপনার ওইদের কর্মীদেরকে, আপনার ওই চাঁদাবাজকে, ওই লুটেরাদেরকে কাছে থেকে প্রশাসনকে খবর দেবেন, পারবেন না। তা না হলে শহীদ আবু সাইদের রক্ত, শহীদ সিদ্দিকের রক্ত, ইসলামী ছাত্র আন্দোলনের কর্মী শহীদ মুগ্ধের রক্ত তো আজ বৃথা যেতে দিতে পারে না। এই লুটেরার কাছে দেশ বিক্রি করে দেওয়া যাবে না।
আমি আজকে দেখতে চাচ্ছি, অনেকবারই দেখা হয়েছে আপনাদের হাতিয়ার সন্তান জগদ্দল পাথরের মতো ক্ষমতায় বসেছিলেন, তখন এত তো খবর রাখতাম না। আজকে ট্রলার স্পিড বোটে উঠার পরে ভাইজান ক্ষমতা চালাইতেন, তার ট্রলার ছাড়া এই পার থেকে ওপার যায় নাই, পাঁচশো টাকা ভাড়া নিয়েছে, এখন তিনশো টাকা নেওয়ার পরে কিভাবে তাদের ব্যবসা হয়? হয় না? হয় না? তাহলে পার ম্যান দুইশো করে দিয়েছে, এটা তো কারো জাত পাত মিশে নাই। এইভাবেই তারা আমাদের দেশকে লুটেছে, দেশের সম্পদ লুট করেছে, জনগণের মাথায় বাড়ি দিয়ে হাজার হাজার কোটি টাকা তারা কামিয়ে নিয়েছে। প্রিয় হাতিয়াবাসী, আপনারা একটি দুর্গম একটা রিমোট এলাকা থাকে বলা হয়, আপনারা সর্ব অবস্থায় এই দেশের প্রকৃতির সাথে আল্লাহ পাকের দেওয়া চতুর্পাশের বাড়ির মধ্যে সংগ্রাম করে বাঁচতে হচ্ছে। আমরা কি আজকে ওয়াদা করতে পারি, আমরা সংগ্রাম করবো এই লুটেরাদের বিরুদ্ধে, আমরা সংগ্রাম করবো এই পাকিস্তানের বিরুদ্ধে, যারা নাকি আমাদের দেশকে আবার লুট করে নিতে চায়। প্রিয় ভাইয়েরা আমার, আজকের অবস্থান। আবার কেউ কেউ বলেন, কেউ কেউ বলেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশের অবস্থানকে নিয়ে কেউ কেউ কিছু কথা বলতে চায়। আমরা স্পষ্ট বলতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রান্তীয় আমির হযরত বিশ্ব হুজুর আমাদের মাঝে আসছেন। আমরা হুজুরকে স্লোগানের মাধ্যমে আমরা আমরা
নারায়ে তাকবীর, আমিরের আগমন, হাতিয়াবাসীর পক্ষ থেকে, হাতিয়াবাসীর পক্ষ থেকে নেতা নয় নীতি সারা বাংলায় শুনতে পাই, এই নেতার গুণি নাই। তাকবীর।
প্রিয় ভাইয়েরা আমার, এদেশে আবার এখন যারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখেন, তারা আবার বলেন এ দেশের উলামা একরাম ক্ষমতায় যাইয়া রাষ্ট্র চালাইতে পারবে বলে না। তারা আমার বোনদেরকে বলে দিচ্ছে, হুজুররা ক্ষমতায় গেলে তোমরা প্রাইমারি স্কুলে চাকরি করতে পারবে না, তোমরা কোর্টে কাজ করতে পারবে না, ব্যাংকে কাজ করতে পারবে না, গার্মেন্টসে কাজ করতে পারবে না। এইটা ধোকার কথা, এটা সত্যি নয়। আমাদের আমির বলেছিলেন, এদেশের আমার মায়েরা, আমার বোনেরা, আমার মেয়েরা পর্দার সাথে, স্বাধীনতার সাথে তারা কাজ করবে, তাদেরকে আলাদা বিশ্ববিদ্যালয় করে দেওয়া হবে, তাদেরকে আলাদা মহিলা কলেজ করে দেওয়া হবে, তাদেরকে পর্দার সাথে যেভাবে কাজ করা দরকার সরকার এবং ইসলাম রাষ্ট্র তাদেরকে ব্যবস্থা করে দিবে।
দ্বিতীয়ত হচ্ছে কেউ কেউ বলে ইসলামী আন্দোলন ঐক্য চায় না। ইসলামী আন্দোলন তিন শর্তের মধ্যে ইসলাম, দেশ, এই মানবতা, তিন সমন্বয়কে সামনে রেখে ইসলামী আন্দোলন ঐক্যের জন্য তারা পথ খুলে দিয়ে গেছে। তৃতীয়ত হচ্ছে পিআর সিস্টেম। পিআর সিস্টেমে কেউ কেউ আবার যারা ক্ষমতার স্বপ্ন দেখতে চান তারা বলেন আগে ক্ষমতায়, তারা বলেন আগে ক্ষমতায় যাইয়া পরে তারা পিআর সিস্টেম, পাবলিক রিপ্রেজেন্টেশন শব্দটাকে ইমপ্লিমেন্ট করবে। আমরা স্পষ্ট বলতে চাই, শেখ হাসিনা তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে ক্ষমতা গিয়েছিলেন, ক্ষমতা যাওয়ার পরে তত্ত্বাবধায়ককে শুধু তিনি মেরে ফেলেন নাই, সাতবিক জমিনের মধ্যে পুঁতে দিয়ে তিনি স্বৈর শাসন কায়েম করেছিলেন। আজকেও তারা বলতে চান নির্বাচনের আগে পিআর করবেন না, নির্বাচনে ক্ষমতায় গেলে পিআর সিস্টেমকে ইমপ্লিমেন্ট করবেন। আমি আহ্বান করব আমার শেখ আমার শেখ কুতুবুল আলম শেখ ফজলুল করিম নাব্বারাল্লাহু মারকাদাহু বলতেন, মুমিন এক করতে দুবার আছাড় খেতে পারে না। আমরা পিআর সিস্টেমকে ছেড়ে সংসদ নির্বাচন করতে হলে অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, লুটেরাদের জন্য আজকে তারা ক্ষমতায় আসেন, আজকে চাঁদাবাজি মুক্ত করতে হলে পৃথিবীর একান্নটা দেশে, একান্ন কুড়িটা দেশে পিআর সিস্টেম চলতেছে। পিআর কে ওপেন আমাদের আমির তালুকাইদিরা গত মাসে আমাদের তিনি সম্মেলন করেছেন, তিনি প্রেস কনফারেন্স করেছেন, সমস্ত রাজনৈতিক দল সামনে এসেছেন, পিআরকে তারা করতেছেন। কেউ কেউ আবার এটাকে বলতে চান, আমরা বলতে চাই খোলা পানিতে মাছ শিকার করতে আনা দেওয়া হবে না। প্রিয় হাতিয়াবাসী, আসুন আমরা সংগ্রাম এবং যুদ্ধকে সামনে রেখে আগামী দিনে পথ চলা হবে আমাদেরকে। তাই আসেন আগামী নির্বাচনে ইসলাম ছাড়া, মানবতা ছাড়া, উলামা একরাম ছাড়া দেশ উন্নয়ন হতে পারে না। স্বাধীনতা তিপ্পান্ন বছরে তারাই ক্ষমতা আসছেন, কেউই তারাই নিজেদেরকে তুলসী পাতার ধোয়া বলতে পারে না। সেই জন্য আসুন আমরা পীর সাহেব চরমোনাই হুজুরের নেতৃত্বে, উলামা একরামের নেতৃত্বে আগামী দিনে ইসলামী সরকার গঠনের জন্য কি আমরা সবাই প্রস্তুত আছি? আমাদের প্রতীক হচ্ছে হাত পাখা, হাত পাখার মাথা দিয়ে আমরা আমাদের দেশকে সুজলা সফলা শস্য শ্যামলা একটা সোনার বাংলা করতে চাই। এই সোনার বাংলা করার জন্য আপনাদের সমর্থন লাগবে, সহযোগিতা লাগবে। আমরা কি প্রস্তুত আছি এই সহায়তা করতে? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীম ওয়া বাশশিরিল মুমিনিন।
প্রিয় উপস্থিতি, সংগ্রামী হাতিয়াবাসী, আজকের এই গণসমাবেশের সম্মানিত প্রধান অতিথি আমিরুল মুজাহিদিন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই দামাত বারাকাতুহুমুল আলিয়া ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বলে আলহামদুলিল্লাহ।